একবার মরুভূমিতে আবার ভীষণ গরম পড়ে গেল। বালু এতটাই উত্তপ্ত যে হাঁটাও কষ্টকর, বাতাসও যেন আগুন হয়ে বইছে। সেই মরুভূমিতেই থাকত তিন বন্ধু তোতা। তারা সব সময় একসঙ্গে থাকত, খেলত আর দুষ্টুমি করত। দিনে সামান্য ছায়ায় বিশ্রাম নিত আর সন্ধ্যায় আকাশের রং দেখতে উড়ে যেত। একদিন গরমে একেবারে ক্লান্ত হয়ে তারা বসে পড়ল। ঠিক তখনই তারা দেখল কিছু বাচ্চা পানির বোতল হাতে হাঁপাতে হাঁপাতে চলেছে। তখনই তিন তোতার মাথায় এলো এক মজার বুদ্ধি, যদি মরুভূমিতে ঠান্ডা জুস পাওয়া যায় সবাই কত খুশি হবে। রাতে তারা মিষ্টি ফল জোগাড় করল, রস বের করে মাটির পাত্রে রাখল। ঠান্ডা রাতের হাওয়ায় জুস একদম টাটকা হয়ে গেল। সকালে তারা কাঠ আর দড়ি দিয়ে বানালো ছোট্ট এক জুসের গাড়ি। রঙিন মটকায় সাজানো ঠান্ডা জুস দেখে মানুষ আর বাচ্চারা কাছে ছুটে এলো। জুস খেয়ে সবার মুখে হাসি ফুটে উঠল। মরুভূমির গরমের মাঝে ওটাই ছিল শান্তির ছোট্ট জায়গা। দুপুরে রোদ বাড়লে তোতারা গাড়িটা নিয়ে গেল বড় পাথরের ছায়ায়। আবার ফিরল ঠান্ডা আর আনন্দ। সন্ধ্যায় সব জুস শেষ। তিন তোতা ক্লান্ত কিন্তু ভীষণ খুশি। সেই দিন থেকেই মরুভূমিতে তাদের ঠান্ডা জুসের গাড়ি হয়ে উঠল হাসি আর আনন্দের ঠিকানা।